আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে এই ভিডিও দিয়ে নিয়ে আসলাম তোমাদের গণিত বিষয় প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও। যারা ফেসবুক থেকে দেখতে আসো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে ক্যাপশনে একটি গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে যুক্ত হয়ে যাও। সব শিক্ষার্থীরা, প্রথমে আমি তোমাদের গণিত বিষয়ের প্রশ্নপত্রটি দেখিয়ে দিব, তারপর উত্তরপত্রটি দেখিয়ে দিব। তো প্রথমে এখানে ক বিভাগে থাকবে নৈবিত্তিক অংশ 25 নম্বরে, এর মধ্যে বহুনির্বাচনী প্রশ্ন থাকবে 15টি। তো এই যে এখানে 1 নম্বর প্রশ্নে বলেছে সসীম অনুক্রম কত প্রকার। তারপর এই যে বাকি প্রশ্নগুলো এখানে দেওয়া আছে, তোমরা এই প্রতিটি প্রশ্ন পড়ে নিও। আমি যদি প্রতিটি প্রশ্ন পড়ে দিই তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তারপর হচ্ছে এক কথা উত্তর দাও। তো এখানে তোমাদের 10টি প্রশ্ন দেওয়া হবে, প্রতিটি প্রশ্নের জন্য 1 মার্ক করে থাকবে। তো এই যে 16 থেকে 25 পর্যন্ত দেওয়া আছে, তোমরা এই প্রশ্নগুলো পড়ে নিও। তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন ও রচনামূলক প্রশ্ন 75 নম্বর, এর মধ্যে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 26 নম্বরের, প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক করে থাকবে। তোমাদের মোট এখানে 13টি প্রশ্ন দেওয়া হবে। তো এই যে ক থেকে শুরু তারপর ড পর্যন্ত শেষ, এই প্রশ্নগুলো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে তোমাদের 10টি প্রশ্ন দেওয়া হবে, 10টি থেকে যে কোনো 7টি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 7 মার্ক করে থাকবে। তো এটা 1 হবে। তো এই যে 1 নাম্বার, তারপর এই যে 2 নাম্বার প্রশ্ন, এগুলো তোমরা পড়ে নিও। আমি যদি প্রতিটি প্রশ্ন পড়ি তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তারপর এই যে 4 5 6 7 8 9 10, এই যে 11। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের গণিত বিষয়ের প্রশ্নপত্রটি। এখন আমি তোমাদের উত্তরপত্রটি দেখিয়ে দিব। উত্তরপত্রটি দেখানোর আগে আরেকটি কথা, তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও এবং এই ভিডিওগুলো তোমার বন্ধুদের শেয়ার করে দাও। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমি তোমাদের বহুনির্বাচনী প্রশ্নের সমাধানগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো মিলিয়ে নিও। তো একের উত্তর হবে গ 2-এর খ, 3-এর খ, 4-এর গ, 5-এর খ, 6-এর ঘ, 7-এর ক, 8-এর ক, 9-এর ক, 10-এর খ, 11-এর ক, 12-এর ক, 13-এর গ, 14-এর ঘ, 15-এর গ। তারপর হচ্ছে এক কথা উত্তর দাও। তো এখানে 16 থেকে যে 25 পর্যন্ত প্রশ্নগুলো ছিল এটা সমাধান এখানে দেওয়া আছে, তোমরা এগুলো প্রতিটি প্রশ্নের সমাধান পড়ে নিও। তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এই উত্তরগুলো আমি তোমাদের স্ক্রিনে দেখাতে পাচ্ছি না, এই প্রশ্নের উত্তর তোমরা কোথায় পাবে তাহলে সেটি আমি এখানে লিখে রেখেছি। তো এই প্রশ্নের উত্তরগুলো তোমরা কিছুদিন আগে যে লেকচার গাইডটি বের হয়েছে সেই লেকচার গাইডে পেয়ে যাবে। তো যাদের কাছে লেকচার গাইডটি নেই তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো, সেখানে অলরেডি সকল বিষয় গাইডগুলো দেওয়া হয়ে গেছে। তো এখানে ক নাম্বার যে প্রশ্নটি ছিল সেটার উত্তর পাবে লেকচার গাইডের 217 পৃষ্ঠার 8 নং প্রশ্ন উত্তরে। এইভাবে বাকি প্রশ্ন সমাধানগুলো এখানে কত পৃষ্ঠা কত নং প্রশ্নে এখানে লেখা আছে।
তো এই যে বাকি প্রশ্নের সমাধানগুলো এখানে দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নিও। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো এখানে 1 নম্বর যে প্রশ্নটি ছিল সেটার উত্তর পাবে লেকচার গাইডের 222 পৃষ্ঠার 6 নং প্রশ্ন উত্তরে। এইভাবে বাকি প্রশ্নের সমাধানগুলো তোমরা এই লেকচার গাইডে এত পৃষ্ঠা এত নং প্রশ্নে পেয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের গণিত বিষয় উত্তরপত্রটি। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও। যারা ফেসবুক থেকে দেখতে আসো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে ক্যাপশনে একটি গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে যুক্ত হয়ে যাও। তো নেক্সট ভিডিওতে অন্য একটি বিষয়ে প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।